এডিসি নির্বাচনকে সামনে রেখে পাহাড়ে সাংগঠনিক শক্তি বৃদ্ধি করছে আইপিএফটি। শনিবার উত্তর জেলার আনন্দবাজার বাজার শেডে হয় সভা। দলের কাঞ্চনপুর বিভাগীয় কমিটির তরফে হয় এই কর্মসূচি। এদিনের বাজার সভায় 41 পরিবারের 87 ভোটার আইপিএফটিতে সামিল হয়। তাদের বরণ করে নেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, প্রাক্তন মন্ত্রী প্রেম কুমার রিয়াং সহ দলের অন্যান্য নেতৃত্ব। এদিন বাজার সভার আগে একটি মিছিল বের হয় আনন্দবাজার এলাকায়। বিভিন্ন পথ পরিক্রমা করে মিছিলটি। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া জানান, একসময় যারা ভুল বুঝে অন্য দলে গিয়েছিল তারা ফের ফিরে আসছে। আগামীতে যে কোনো নির্বাচনে আইপিএফটি গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। তিনি আরও বলেন, কেউ যদি ভাবে আগামীতে এডিসি নির্বাচনে আইপিএফটি ছাড়া লড়াই করবে, এতে কোনো আপত্তি নেই।
আইপিএফটি ছাড়া আমরা অবশ্যই লড়তে পারবো এবং আইপিএফটি ছাড়াই আমরা অবশ্যই ক্ষমতা পুনরায় আসতে পারবে কেউ ভাবতে পারে, বা কেউ যদি বলে যে আইপিএফটি ছাড়াই আমরা নির্বাচনে আগামী স্বশাসিত জেলা পরিষদ নির্বাচনে আমরা লড়াই করবো, কোনো আপত্তি নেই। আমরা আমাদের দল, আমাদের রিজনাল আঞ্চলিক রাজনীতি দল হিসাবে 2009 থেকে ছিল, এখনও আছে, আগামী দিনে থাকবো।